মোর জ্বর পালাই গেলে তো বাবা, তুই যখনে চলে গেলু না বাবা, তখন মোর জ্বর পালাই গেলে। এখন মুই টনটন, সব কিছু করা পারুম, দেখ দিন।
কই, দেখি।
হ্যাঁ।
না, জ্বর নাই তো।
হ্যাঁ, মুই কচুং তো জ্বর নাই, শুদ্ধ ডাক্তার নিয়ে এসেস, এখন টাকলা শুদ্ধম যাবে না। না মানে মোক স্কুল যাওয়া হবে তাড়াতাড়ি করি, টাইমও নাই বেশি। মুই স্কুল যাও। বাপ রে বাপ, কোনো মতন বাঁচিনু। জল আসিবে নাকি? মেঘটা পুরা কালো হয়ে গেলে। বাপ রে, সেই জল আসিবে মনে হয়। আজকা তো স্কুল যাবা নাং, আজকাও কাদো সানি যাও, আর যাতে যাতে তো জল পড়বে, আর তখন তো ছেঁচায় মনে করবে মুই পড়ি গিন্নু। রাস্তাটা এত পিছলা হয়ে গেলে, যাতে যাতে আজকাও পড়ি গেনু। তাহলে মুই কি করিম কদিন? কেরাম করে স্কুল যাম এত পিছলা রাস্তাত? আর জলও আসিবে। আজকা থাক, স্কুল যাবা না বাবা। না, মুই সিয়ান টিয়ান করুম।
স্কুল যাবা নাইস মানে? ফটাফট জামা প্যান্ট পাল্টাই নে বাইর হো। মুই নি যাম তোক স্কুল।
স্কুল যাবা না, রাস্তাটা খুবই পিছলা।
বাইর হো তুই। হারামজাদা, চল, আজকা মুই তোক নিজে স্কুল নিগাম। কুনা পুড়ি যাহিস। ইয়ার থাকি ছোট ছোট ছুয়ালা স্কুল যাহা, আর ইয়ার স্কুল যাওয়া মেনা নিকে, যাহা তো ফের কাদু সানি বাড়িত আসে, হারামজাদা কুটিকার।
তে মুই পুড়ি যাও, এমনিতে কাদু সানুং নাকি?
হ্যাঁ, পুড়ি যাইস।
হপন বা, ঠিক গিয়াম? ওকাম চালালে না?
হ্যাঁ ভাতিজা, ঠিক গেই। এই তো স্কুল ইদি দেই।
ও।
এই গিদ্রই শয়তান গিয়ে স্কুল বাং চালা কানা। আচ্ছা, থাক ভাস্তা।
ঠিক গিয়া।
পুড়ি গেনু।
হারামজাদা, তুই কি মনে করি আইস তোক স্কুল যাবা হবে না? জামা প্যান্ট ইখুনে পাল্টাই আয়, তোক আবার স্কুল নি যাম, চল। চল তো, এবার তুই কেমন করে পড়িস মুইও দেখুম। হ্যাঁ, টোটো রেডি আছে তো? হ্যাঁ, চল। চলো। আর হাঁটিবা হবে না, চল তো এবার মুইও দেখুম তুই কেরম করে পড়িস।
কিন্তু স্কুল বন্ধ আছে নাকি? জল পড়ে এত।
স্কুল বন্ধ থাকিবে না? হারামজাদা, এত খালি স্কুল যাবার ভয় ইয়ার। গুরু গাধা হবে, পড়াশোনা শিখিব না। এই না, কোনো কাদো নাই, ভালো করে নাম। হ্যাঁ, চ, স্কুল চ। হারামজাদা, ইয়াই ফের গেল কুনা?
পড়ে গেলুম, পড়ে গেলুম। কি করিম এখন মুই?
হে প্রভু, হে হরি রাম।